আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আপনাদের মাঝে আসলাম, একটু ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারি নাই। তো আমরা দুই শ্বশুর জামাই আসছি একটু জমি পরিদর্শনে। দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যন্ত অঞ্চল, এটা হলো হাই রোড। হাই রোডের
ভালো লাগছে,
পার্শ্ববর্তী জমি। আরে এগুলো
খুব ভালো, প্রাকৃতিক পরিবেশ,
অলরেডি পানির কারণে, বৃষ্টির কারণে ডুবে গেছিলো, সে কারণে এগুলোতে একটু নমলা হয়েছে। আর এগুলোতে দেখতে পাচ্ছেন এই যে এখানে আমার শ্বশুর রয়েছে।
অনেক ভালো লাগছে। বৈকালের আবহাওয়াটা অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, আজকে হ্যাঁ হ্যাঁ, দেশ স্বাধীন মুক্ত।
আর একটা খুশির খবর, দেশ স্বাধীন, অনেক ভালো লাগছে। মুক্ত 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 বাতাসে।
আসলে মানুষের কথা বলার যে একটা অধিকার, এই অধিকারটাই প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু আসলে এই অধিকারটা স্বাধীনতা অর্জনের চাইতে ধরে রাখাই কঠিন, সেটা আমাদের সবাইকে লক্ষ্য রাখতে হবে। আর অবশ্যই আমাদের যুব সমাজের প্রতি সবার দৃষ্টি সবসময় রাখতে হবে। যারা সমন্বয়ক আছে তাদের নির্দেশনা অনুযায়ী দেশকে আবারও নতুনভাবে গড়ে তুলতে হবে। কারণ ক্ষুধার্ত হায়নার চাইতে যারা পেট ভরে হায়না আর ক্ষুধার্ত হায়নার মধ্যে কোনো তফাৎ নেই। দেখতে পাচ্ছেন আমরা এখানে আসলাম, একবারে পাহাড়ি জুম এলাকার মতো জায়গা। আসলে ওই দিক থেকে এদিকে ক্রমান্বয়ে নিচে চলে আসছে, দেখতেই সুন্দর লাগে। আসলে প্রাকৃতিক পরিবেশ, অত্যন্ত সুন্দর আবহাওয়া, ফসলে মাঠ হালকা হাওয়ায় দুলে যাচ্ছে। এগুলো না,
হ্যাঁ, এখান থেকে এ পর্যন্ত।
ওটাও না,
হ্যাঁ,
তো এখানে তো বিল্ডিং করতে হবে রে বা ভবিষ্যতে।
খুব ভালো।
দেখতে পাচ্ছেন ওখানে জনগণ ঘাস তুলতেছে। এই হলো পরিস্থিতি। এখনও জমিতে সার প্রয়োগ করা হয় নাই, কারণ বৃষ্টি আমাদের দিকে ক্রমাগত বৃষ্টি হচ্ছে। আর আপনারা অবশ্যই জেনে থাকবেন যে বৃষ্টির পানিতে অত্যধিক নাইট্রোজেন থাকে, যা ইউরিয়ার কাজ করে। হ্যাঁ,
ফসল লাগাইছিলাম উপরটা।
ওই উপরে ওটা।
হ্যাঁ,
আপনাদেরকে যদি একটু দেখায়, মহাবিস্তৃত মাঠ, বিশাল মাঠ, একপার থেকে আরেক পার দেখা যায় না। কৃষিভিত্তিক।
আচ্ছা, আজকে এই পর্যন্ত। আচ্ছা ঠিক আছে, আজকে এই পর্যন্ত।
<laughs> আচ্ছা চলো যাই, আমরা এখন যাই। আসলে বাংলাদেশ বিনির্মাণে কৃষকদের ভূমিকা সর্বপ্রথমে, এই জন্য আমাদের কৃষিতে
ধানের থোপটা ইয়ে হয়ে গেছে বা।
ইয়েগুলা ইঁদুরে মাটি উঠাইছে মনে হয়, ইঁদুরে মাটি উঠাইছে যে, দেখে বোঝা যাচ্ছে।
ইঁদুর তো আসলে শত্রু।
তো আজকের ভিডিওটি, এই সংক্ষিপ্ত ভিডিওটি পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেশে যেন কুচক্রী মহলেরা দেশে অশান্তি সৃষ্টি করতে না পারে সেক্ষেত্রে সকল দল মত নির্বিশেষে সকলকে আহ্বান জানাই সচেতন থেকে আমাদের সোনার বাংলাদেশকে গড়ার প্রত্যয় ব্যক্ত রেখে আজকের ভিডিওটি এ পর্যন্ত এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।